দীর্ঘ অনেক দিন পর কোদাল দিয়ে কাজ করলাম। কি কাজ করলাম সেটা দেখতে হলে থাকুন পুরো ভিডিওর সাথেই। তো আমি এখানে কোদাল দিয়ে কাজ করতে এখানে কিছু গাছ লাগিয়েছিলাম অনেকদিন আগে, প্রায় এক সপ্তাহ আগে কিছু ছোট ছোট গাছ লাগানো হয়েছিল। তো গাছগুলো লাগ পানি দেওয়া হয়েছিল, কিন্তু গাছগুলো পরিষ্কার করা হয় নাই। মাটিগুলো উপরে ঘাস বিভিন্ন ছিল, পরিষ্কার করার সময় রবে করতে পারিনি। তো আজকে একটু পরিষ্কার করে নিলাম। এখানে গাছগুলো হলো এদেশে সৌদি আরবে সৌদিয়ানরা খাওয়ার পরে একটা চা খায়, সেটা হলো আমরা বাংলাদেশে গ্রিন টি বলে, সেই গ্রিন টি ছোটো ছোটো চারা লাগিয়েছে। তো সেগুলো আমি একটু পরিষ্কার করে যত্ন করব। আমার কফিল বলছিল অনেকদিন আগে, তো সময়ের কারণে করতে পারি নাই। তো আজকে একটু সময় পেলাম, ভাবলাম কাজগুলো করে নিই। তো দেখুন অনেকদিন পর আমি কোদাল দিয়ে কাজ করতেছি, প্রায় দীর্ঘ প্রবাসে আসার পর কোদাল দিয়ে কাজ খুব কমই করা হয়েছে। তো কোদাল এখন কাজ করতে ভুলে গিয়েছি নাকি সেটাও বুঝতে পারতেছি না। তো সবাই একটু বলে দেবেন আমার কাজগুলো কেমন হয়েছে। আমি এখানে দুইটা চারা লাগিয়েছি, ছোটো ছোটো, একদম ছোটো, দেখানো দেখা যায় একটু ছোটো ছোটো আর কি। আমি মাটিগুলো ছোটো করে দিয়ে আগলা করে দিয়েছি যাতে গাছটা আমার ভালো হয় এবং তাড়াতাড়ি গাছটা বড় হয়ে যায়। সামনে শীত শীত আসছে, শীতের আগে আবার গাছগুলো বড় হতে হবে, নইলে শীতের মধ্যে আবার বড় হবে না। তাই আমি একটু পরিষ্কার করতেছি, কোদাল দিয়ে মাটিগুলো লাগিয়ে দিলাম। কোদাল দিয়ে কাজ করতে কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর কাজ করতেছি, কারণ আমি কৃষকের ছেলে। দেশে থাকতে কিন্তু কোদাল দিয়ে আমি ম্যাক্সিমাম সময় দেশে কাজ করতাম। তো প্রবাসী এসে অনেকদিন পর কোদাল দিয়ে কাজ করলাম। তো ভিডিওটা কেমন হলো সবাই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।